আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? GEMS JEWELLERS and জেমস্টোনের পক্ষ থেকে আমি মোহাম্মদ মুখতার আছি আপনাদের সাথে। ভিডিওতে আপনারা এখন যে রিংটি দেখতে পাচ্ছেন এটি একটি গোমেদ পাথরের আংটি। গোমেদ পাথর সাধারণত শ্রীলঙ্কা, আফ্রিকা সহ আরো অন্যান্য দেশে পাওয়া যায়, তবে বাংলাদেশে সবচেয়ে বেশি শ্রীলঙ্কা ও আফ্রিকা থেকে আসে। এই রিংটি আমাদের সম্মানিত কাস্টমারের অর্ডারে তৈরি করা হয়েছে। এর ওজন ছিল 15 ক্যারেট 85 সেন্ট। এটি একটি আফ্রিকান গোমেদ পাথর। এটি সিলভার দিয়ে খুব সুন্দর করে রিংটি তৈরি করা হয়েছে। তা আপনারা যারা আফ্রিকা অথবা শ্রীলঙ্কান গোমেদ কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শোরুমে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলের লিফটের 3 402 নম্বর দোকান। এরকম যারা প্রতিদিন আর প্রতিনিয়ত আমাদের কাছ থেকে ভিডিও চাচ্ছেন, সুন্দর সুন্দর রিং দেখতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। ধন্যবাদ।